দাদা ভাই, দিদি ভাই, আজ আমি প্রথমেই উনুন জেলে উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে জল দিয়ে দিচ্ছি এক মগ। জলটার মধ্যে এক চামচ নুনও দিয়ে দিচ্ছি। উনুনটা জ্বলে গেছে, কাঠের উনুন, তাই ওইটা আমি জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আজ আমি ডিমের রেসিপি বানাতে উনুন জেলে কড়ায় জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এইটা 4টে ডিম নিয়েছি, 4টে ডিম এই গরম জলে তুলে দিচ্ছি। তবে এই 4টে ডিম বন্ধুরা তুমি 8 জন কেন 10 জনকেও তুমি খাওয়াতে পারবে 4টে ডিমের রেসিপি। এই রেসিপিটা এমন দুর্দান্ত সুস্বাদু একটা নতুন রেসিপি, যা না খেয়েছো না তোমরা দেখেছো। বন্ধুরা সঙ্গে থাকো, দেখো এই ডিমের রেসিপি কিভাবে বানাই। তবে এই ডিমের রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা যা দেবে তাতেই একদম বাচ্চারা তো অবশ্যই মন জয়ী করে খাবে, এমন দুর্দান্ত স্বাদের হবে। বন্ধুরা তাহলে আমার সঙ্গে দেখতে থাকো আমি কিভাবে বানাই। জলটা আমার ফুটবো ফুটবো হয়ে এসেছে, নুন দেওয়া আছে জলে। আমি এবার ডিমগুলো এক এক করে ডিমগুলো গরম জলের মধ্যে তুলে দিচ্ছি। বন্ধুরা, ডিমটা সেদ্ধ হতে হতে আমি একটা বাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটা বাটার তৈরি করতে এখানে আমি একটা বাটি নিই, 2 চামচ কর্নফ্লাওয়ার পাউডার নিয়েছি, 2 চামচ পাউডারই নিয়ে এসেছি। 3 চামচ এখানে বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ওগুলো আমি সামান্য করেই দিচ্ছি। হাফ চামচের মতো ধনে পাউডার দিচ্ছি। এখানে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এইবার আমি এইগুলো দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর সামান্য করে এতে জল দিয়ে নিচ্ছি, একটু অল্প অল্প করে জল দিয়ে মাখবো। যদিও জল লাগে আবার দুবার ধরে দেবো। বন্ধুরা, এইটা ফাটাতে ফাটাতে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো পুরোটাই দেখো। এই রেসিপিটা এমনই একটা দুর্দান্ত স্বাদের রেসিপি হবে, তোমাদের বাচ্চাদের খুব প্রিয় হবে। বাচ্চাদের কেন, বয়স্কদেরও খুব প্রিয় হবে। আর তোমাদের এই রেসিপিটা দেখবে খুবই ভালো লাগবে।
এখানে আমার বাটারটা পুরো রেডি, দেখছো? ঠিক এইভাবে বাটারটা হবে, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। এই বাটারটা তৈরি করা রইল। আমি এখানে একটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো কিন্তু এই রেসিপিটা করতে গেলে ডিমগুলো একটু ভালো করে সেদ্ধ করতে হবে, যেন ভেতরে নরম না থাকে। আমি ডিমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। উনুন জ্বলছে, কড়া পরিষ্কার করে আবার আমি তেল ঢেলে দিয়েছি, সর্ষের তেল পরিমাণ মতন একটু বেশি করেই দিয়েছি, যাতে গোটা রেসিপিটাই ওর মধ্যে হয়ে যায়। তেলটা গরম হতে হতে দেখো ডিমগুলো, চারটে ডিমকেই আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক একটা ডিমকে চারটে করে টুকরো করব। দেখো এতে কে ডিমের কুসুম রইলো না রইলো কোনো ব্যাপার নয়। দেখছো চারটে, তোমরা পারলে সুতো দিয়ে কাটতে পারো, ছুরি দিয়েও কাটতে পারো। অনেকগুলো কিন্তু ডিমের টুকরো হয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকটা ডিম আমি চার টুকরো করে নিয়েছি। এখানে বাটারটাও আমার রেডি, দেখছো? এইবার আমি একটা করে ডিম বাটারে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক একটা তুলে দিচ্ছি। এইবার আমি একটা একটা করে উল্টোতে থাকবো, উল্টিয়ে দেবো। আমি এগুলো একটা একটা করে সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে বেশ একটু কালার আসবে, তুলে নিতে হবে।
এই রেসিপিগুলো ভাজতে গেলে অল্প আঁচে, তোমরা গ্যাসে করলে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বানাবে। এ জোরে জাল পড়লে ডিম তো ফটকায়, তাই আস্তে জাল দিচ্ছি, তাতেই ফুটছে। তবে এইবার আমি তুলে নিচ্ছি, কেন লাল লাল সুন্দর একটা কালার এসছে দেখতে পাচ্ছ। আমি এবার তুলে নিচ্ছি। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। প্রত্যেকটা ডিমেরই আমি কোট করে ভেজে নিচ্ছি। তেলটা কমে গেছে বলে আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখো এও কালার হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। আমি আবারও এগুলো তুলে নিচ্ছি তেল থেকে। সবগুলো ভেজে নিয়েছি, একদম এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, না খেলে বুঝতে পারবে না। চারটে ডিমের কতগুলো হয়েছে বলো তো। এখানে যে বাকি তেলটা বেঁচে আছে সেই তেলের মধ্যে পেঁয়াজ কাটাগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো একটা একটা করে খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি প্রথমে দিয়ে দিই। এখানে পেঁয়াজের উপরে রসুন কুচিগুলো দিই, পেঁয়াজ আর রসুন। এইবারে বাকি তেলটার মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর রসুন কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজছি না। এবার আমি ক্যাপসিকাম লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। তার সাথে আদা কুচোগুলো তুলে দিচ্ছি। গোটা কত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দু চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়েছি। এইবার আমি কেটে রাখা একটা টমেটোকে দিয়ে দিচ্ছি এর সাথে। টমেটোটা একটু হালকা করে ভেজে নেব। দেখো কতটা ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমার কিন্তু ভাজা হয়েই এসছে। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি আর এক চামচ সোয়া সস দিচ্ছি।
সবজিগুলো মতো স্বাদ মতো নুন দিচ্ছি। এইবার আমি সবটা নেড়ে চেড়ে নেব। একটু একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। এইবার কিন্তু আমি একটু সাইড দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই ভেজে রাখা ডিমগুলো তুলে দিচ্ছি আমি। আমি এই ক্ষেত্রে একটু চাপাও দিয়ে দিই, দেখি। দেখো সবজির আর ডিমের একদম স্বাদ এ ফুঁড়ে ফুঁড়ে হয়ে গেছে, দেখছো? এর স্বাদ করতে দেখো আমার ওইটা পুরো রেডি। আমি এখানে একটু উপরে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। কাটে তো আঁচেতেই জলটা মরে গেল ধনে পাতা আনতে যে। আমি কিন্তু ধনে পাতা কোনো ঘাঁটছি না, এখানে নাবিয়ে নিচ্ছি।
রস টেনে একবার রসগোল্লা হয়ে গেছে।
রস টেনে রসগোল্লা মানে এত দারুণ খেতে লাগবে, তোমাদের মুখে লেগে থাকবে।
কি হবে?
দেখতে ঝরঝরে, এতে রসে রসগোল্লার রস যেমন সেই রকম হয়েছে। বন্ধুরা তোমরা একবার অন্তত ডিমের রেসিপি এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, তাহলে তোমাদের ভালো লাগলে আমার কমেন্ট করে জানাবে যে কেমন বানিয়ে খেলে। দারুণ স্বাদের দারুণ রেসিপি বন্ধুরা, এই শীতেতে অবশ্যই বানিয়ে খাও। এটা যাকে করে খাওয়াবে সেই তোমার নাম করবে খেয়ে। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।